মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মসজিদে যখন আজান হয় তখন আমাদের কি মসজিদের দিকে আহ্বান করা হয়, এসো বান্দা বান্দি তোমরা নামাজে মগ্ন হয়ে যাও, আল্লাহ পাক ডাকছে তোমাদেরকে নামাজ পড়ার জন্য। এবং হাসরের ময়দানের মাহশারে যেদিনে আল্লাহ পাক বিচার করবে, সবার আগে আমাকে আপনাকে নামাজের হিসাবটুকু নেবে। বলছে দেখুন, মিনারে হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো আওয়াজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ,
হর হালাতে পড়ো নামাজ।
নামাজ পড়েছিল হযরত আলী, তিনি জখম হয়ে দুনিয়া বলে। নামাজ পড়েছিল হযরত আলী, তিনি জখম হয়ে দুনিয়া বলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে পার করতে, পার করতে তবু উঁচু শির, পার করতে তবু উঁচু শির, তবু আলী পড়ে নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ,
হর হালাতে পড়ো নামাজ।
সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি, স্বামী স্ত্রী একা পড়ে নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ।
মিনার হতে আসলে আওয়াজ, হর হালাতে পড়ো নামাজ।
আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন মসজিদে নামাজ পড়তে আসতেন তো আল্লাহ রসুল যখন সালাম ফেরাতেন সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে দৌড়ে চলে যেতেন। তারপরে আল্লাহ রসুল একদিন ফজরের নামাজের পরে জিজ্ঞাসা করছে, ওগো তালহা, আমি রসুলুল্লাহ, আমার কথাবার্তা কি তোমার ভালো লাগে না? আমার কথায় তুমি কি কষ্ট পেয়েছো? বলে কেন ইয়া রসুলাল্লাহ? বলে আমি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তুমি বাড়িতে পালিয়ে যাও, কি কারণের কারণটা আমার সঙ্গে বলতে হবে। কারণ আমি রসুলুল্লাহ, আমার কথায় কি তুমি কষ্ট পেয়েছো না আমি তোমাকে কোনো আঘাত দিয়েছি? সেই সময় ওই তালহা রাদিয়াল্লাহু আনহু ঝরঝর করে কাঁদছে আর বলছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বড় গরিব সাহাবা, আমার ঘরেতে মাত্র একখানা কাপড় এবং আমার ঘরের ভিতরে দুইখানা গর্ত খোঁড়া আছে। তো বলে ওই দুইখানা গর্ত কি করো? বলে ওই দুইখানা গর্তের ভিতরে আমি যখন ফজরের নামাজ পড়তে আসি, আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় একটা গর্তের ভিতরে বসে থাকে এবং আমি কাপড়টা পরে যখন মসজিদে নববীতে নামাজ পড়া হয়ে যায়, আপনি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আমি দৌড়ে বাড়ি গিয়ে আরেকটা গর্তের ভিতরে বসে আমার কাপড়টা খুলে আমার স্ত্রীর গর্তের ভিতরে ছুঁড়ে দিই। আমার স্ত্রী ওই কাপড়টা পরে ফজরের নামাজটা আদায় করে। আহারে, ওই সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দোয়া করতে যাই কিংবা আপনার বায়ান শুনতে যাই, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে, ওই জন্য আমি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আমি বাড়িতে চলে যাই। আল্লাহ রসুল বুকের মাঝে জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদছে আর বলছে, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। শেষ কথাই হযরতে উমার কেমন নামাজি ছিলেন? আল্লাহ রসুলের 10 জন সাহাবীকে আল্লাহ রসুল জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, কিন্তু তাদের নামাজ কাজা ছিল না। বলছে দেখুন,
জান্নাতে ঘোষণা ছিল যাহার, উমর থেকে 10 জন সাহাবার। জান্নাতে ঘোষণা ছিল যাহার, উমর থেকে 10 জন সাহাবার। তবু পারেনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট।
আল্লাহ রসুল যখন 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, ওই সময় হযরতে উমার উঠে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েই গেলাম, তো আজ থেকে আমি আর নামাজ পড়বো না। ওই সময় আল্লাহ রসুল বলছে, তুমি নামাজ না পড়ে থাকতে পারবে? বলে আমি ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে চলে যাব, জান্নাতের সার্টিফিকেট যখন পেয়ে গেলাম আমি আর নামাজ পড়বো না। আল্লাহ রসুল বলেছে, যাও, তোমাকে আজ থেকে আর নামাজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে না। হযরত উমার বাড়িতে চলে গেল। মসজিদে আজান হচ্ছে, যখন মসজিদে আজান হবার সঙ্গে সঙ্গে উমারের বুকটা কেঁপে উঠেছে, আহারে মসজিদে নববীতে আজান হচ্ছে। উমর বলছে, আমি নামাজ পড়বো না, কিন্তু আল্লাহ রসুল কেমনভাবে নামাজ পড়ছে আমি একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। ওই সময় আল্লাহ রসুল সাহাবীদের বলেছে, মসজিদে নববীর দরজা ভিতর থেকে আটকে দাও, লাগিয়ে দাও, ভিতর থেকে লাগিয়ে দিয়েছে। আল্লাহ রসুল যখন নামাজ শুরু করেছে, হযরত উমর বাইরে থেকে দেখছে, আহারে দয়ার নবী নামাজ পড়ছে। এক রাকাত যখন নামাজ হয়ে গেল, আর সহ্য করতে পারছে না, গিয়ে দেখে দরজা ভিতর থেকে বন্ধ করা। ওই সময় হযরত উমর এক লাথি মেরে মসজিদের নববীর দরজা ভেঙে দিয়ে ভিতরে ঢুকে আবার নামাজে শামিল হয়ে গিয়েছে। কিন্তু তাদের জান্নাতের সার্টিফিকেট থাকা সত্ত্বেও তারা নামাজ কাজা করতে পারেনি, চেষ্টা করলেও পারেনি। আর আমাদের কিচ্ছু নেই, আমাদের ডেথ সার্টিফিকেট নেই এবং আমাদের বার্থ সার্টিফিকেট নেই, কিচ্ছু কোনো সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট তো টোটালি নেই। তো তবু আমাদের নামাজ নেই। বলছে দেখুন,
জান্নাতি ঘোষণা ছিল জাগার, উমর থেকে 10 জন সাহাবার। জান্নাতি ঘোষণা ছিল জাগার, উমর থেকে 10 জন সাহাবার। তবু পারে ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট। বলে মান্না নবীর নামাজ, বলে মান্না নবীর নামাজ, পেতে পড়ো সদা নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ। ইবাদতের শ্রেষ্ঠ নামাজ, মিনার হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ।
নামাজ পড়লে আল্লাহ পাককে দেখা হয়। নামাজ হচ্ছে মিরাজ স্বরূপ, আল্লাহ পাককে দেখা হয়। আমরা যদি বলি যে ছোটবেলা থেকে বুড়ো বয়স পর্যন্ত না কবরে যাবার আগ পর্যন্ত নামাজ পড়ছি, কিন্তু আল্লাহকে তো দেখতে পেলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যদিও বা না দেখতে পাই, আল্লাহ পাক আমাদের দেখতে পায়। আল্লাহ পাক আমাদের থেকে দূরে নেই, আল্লাহ পাক আমাদের এই ঘাড়ের শিরার অতি নিকটে থাকে। এবং এই সমস্ত জান্নাতি নামাজি বান্দাবান্দিদেরকে আল্লাহ পাক যখন জান্নাত দান করবেন, আল্লাহ পাক বলবে, তোমরা দুনিয়ার বুকে আলেম ওলামারা গজল বলেছিল, জলসা করেছিল, তার ভিতরে জান্নাতের নাজ নিয়ামতের কথা তোমাদেরকে বলেছিল। এই জান্নাতের ভিতরে ওরে বান্দা ওরে বান্দি তোমরা সব পেয়ে গেছো। ওই সময় বান্দা বান্দিরা বলবে, আল্লাহ আমরা সব পেয়ে গেছি, কিছু অভাব নাই। কিছুক্ষণ পরে আবার চেল্লাতে শুরু করবে। আল্লাহ বলবে, কি হয়েছে বান্দা, কি হয়েছে বান্দি, তোমরা চেল্লাচিল্লি করো কেন? বলে, আল্লাহ যার জন্য রোজা রেখেছি, যার জন্য দান খয়রাত করেছি, যার জন্য নামাজ পড়েছি, সেই আল্লাহকে তো আমরা দেখতে পেলাম না। আল্লাহ পাক বলবেন, যাও আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে দিদারটুকু দিয়ে দিলাম। তাই আল্লাহ পাক এক ঝলক ওই সমস্ত জান্নাতি বান্দা বান্দিদেরকে দিদার দিয়ে দেবে। আর যদি নামাজ না পড়ি, আসলে জান্নাতের গেটই খুলবে না, তো জান্নাতে যাব কি করে? জান্নাতের চাবি হচ্ছে, জান্নাতের যে গেটে যে তালা থাকবে তার চাবি হচ্ছে নামাজ। নামাজ ছাড়া আপনি কোনো মতেই জান্নাতে যেতে পারবেন না। আর সবার প্রথম নামাজের হিসাব আমাকে আপনাকে নেবে। আসুন মান্নান ভাইয়ের মুখ থেকে।